বোনামার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস তুই এই পৃথিবীতে যা আছে এর পৃথিবী মূল্যবান হচ্ছে এই তো মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ওর লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আর জন্য লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আসে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে এর চেয়ে মূল্যবান

তোর বাপ তেরো বছর বয়সে চার তো বোন নিয়ে ফেলা হয়ে গেছে এরপরে সবাই ধরে আনছে এরপর তোর বাপের কথা চোদ্দ বছর বয়সে লুকা কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স হয়েছে আর সব মানুষ শহরে গেলে দেখছি ঢাকা শহর খালি যায় কেন তাই আমার বলি না যে আমরা না ঢাকা শহরের এবার বলবেন না আমরা পড়াইনি একটু পড়াই এবার দরকার নেই আমাকে না

তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি আছে তোর বাপ তোর জান্নাত চায় না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এইভাবে ছবি তুলেছিল এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখার যাতে কেউ না এরপর ওই মাঝে বিয়ে ঢেকে তোমাকে ধমক দেয় ছবি পাঠাবো একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ দিয়ে একটু সবর একটু সবর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমার দেখি না তোরাই কষ্ট তুই বললে আপন দেখো আপন করে বলতেছি আবার কষ্ট না হুজুরের ব্যবহার করা উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলেন কি মনে করে না তোরাই ডালে দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার কিছু তুই বলে আপন আমি তুই আমি তো সৌদি আরব বড় হয়েছি দেশে বড় হইনি আমি আসার পরে সব ডাইরেক্ট দেখি আসলে আপনজনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে আমি তোর আপন মনে করি সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ আমার কিছু তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই কমরে কারে কমরে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বলছিল আমার মায়ের পেটের ভাই কিন্তু অ্যাজ এ মুসলিম তুই আমার ভাই সাড়ে চোদ্দশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে তুই তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করে তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না হয় আমাকে তোর বয়স সবে সবে চোদ্দ বছর

বেখেলি হওয়া যাবে না বেখেলি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলা তুই কে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াবি না আমার মন চাঁদ বললাই যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ঈশা আলাহ ইসলাম আবার আসবে ওনার বন্দরের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে বামন হয়ে চাদের দিকে হাত বাড়িয়েছে আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা ওই বেটা ছেঁড়া খাতা সে লাখ টাকা সপ্তাহ দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত